আমার আপন ছোটো ভাই সিঙ্গাপুর গেছিল মাত্র 2.5 লক্ষ টাকা দিয়ে, 2,50,000 টাকা দিয়ে। ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছে, শিখার পর পরীক্ষা দিছে, ডেলিগেটের মাধ্যমে পরীক্ষা দিছে, দিয়ে পাস করছে। তারপর সিঙ্গাপুর গেছে, মাত্র 2,50,000 টাকা খরচ হয়েছে। তো ওই এখন দেখা যায় আমরা করি কি, ওই ট্রেনিং সেন্টারে মোটামুটি একটু ইয়া করি, আবার লোক ধরি বিদেশ যে সিঙ্গাপুর তাহে এরকম একজন লোক ধরি, হ্যাঁ ধরে হ্যাঁ একটা ট্রেনিং সেন্টার সাজেস্ট করে দেয়, হ্যাঁ আবার ওই ট্রেনিং সেন্টারে কন্ট্যাক্ট করা থাকে যে আমি একটা লোক পাঠাইতেছি, তোরে আমি 5 লাখ দেয় আর তুই আমার 2 লাখ টাকা দিয়ে দেবে, আমি টোটাল 7 লাখ টাকা কন্ট্যাক্ট। বিষয়টা এরকম হয়ে থাকে। এইভাবে আমরা ধরা খাই। আমরা কিন্তু চাইলে পারি যে আমরা ঢাকা একদিন যাই, কিছু টাকা খরচ করে এজেন্সিগুলো ঘুরে দেখি কোন এজেন্সিতে কীরকম লোক, লোকের সাথে কথা বলি, ওদের সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন যে আসলে এই এজেন্সিগুলো কীরকম। তো এইভাবে যদি আমরা আসার চেষ্টা করি সেক্ষেত্রে আমরা এতটা প্রতারিত হই না। কারণ আপনি যখন বিদেশে আসবেন, যে নিয়ে আসবে সে কিছু টাকা খাওয়ার চেষ্টা করবে। আমরা একটু সচেতনতার কারণে আমরা কিন্তু মারা টাকাই, মানে মারাত্মক লেভেলে মারা খাই, 2-3 লাখ টাকা মারা গেলাই। এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি বিদেশে আসার প্ল্যান থাকে সেক্ষেত্রে আপনি কোনো এজেন্সিতে যান বা টিটিডি সেন্টারে যান, ওইখান থেকে আপনি কাজ শিখেন হাতে কলমে। বৈদেশিক কর্মসংস্থান আছে, ওইখানে যান, ওইখানে আপনি যাই কথা বলেন, কথা বললে অনেকটা বুঝতে পারবেন। ওদের সাথে কথা বলেন যে ভাই কোন দেশের এখন বর্তমানে চাহিদা ভালো, কোন কাজ শিখলে আমি ভালো টাকা স্যালারি পাবো, কম টাকা যাইতে পারবো, তারাও একটা আপনাদেরকে একটা সাজেশন দিবে। তো ওইটা না করে আমরা ওই যে লেঙ্গুর ধরে বয়ে থাকি, কে বড় ভাই আছে তার মাধ্যমে বিদেশ যায় আসে আমরা করে সব কিছু খুললে দেখবো। মূলত সমস্যাটা আসলে আমরা বাঙালিদের, কারণ আমরা 10 লক্ষ টাকা খরচ করে বিদেশ আসতে রাজি, কিন্তু 10,000 টাকা খরচ করে কোনো ট্রেনিং সেন্টারে যাইতে রাজি না, কোনো কাজ শিখতে রাজি না। এই কারণে প্রতারিতরা হয় বেশি। কিন্তু এটা আসলে যারা বিদেশে আসে তখন তারা বুঝতে পারে। সবার সাথে যারা বিদেশে আসে তাদের সাথে কথা বলবেন। জীবনে সবচেয়ে বড় ভুল আছেন ওই কোনো কাজ শিখে না হওয়া বিদেশ। কারণ আপনি যদি ওই কাজ শিখা ছাড়া বিদেশে আসেন, আপনি যেই কাজ করেন ওই কাজই করতে হবে, স্যালারি বাড়তো না, তারপর আরও বিভিন্ন যাই ঝামেলা। আপনি যদি কাজ শিখে আসেন আপনার একটা অভিজ্ঞতা বাড়বো। ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দিই, আমার যে ছোটো ভাই সে ওয়েল্ডিংয়ের কাজ করে সিঙ্গাপুর গেছিল মাত্র 2.5 লাখ টাকা খরচ করে। তো ওইখানে যাওয়ার পর মোটামুটি স্যালারি ভালোই ছিল, 5-6 বছরের মতো সিঙ্গাপুর কাজ করছে। কাজ করার পর সে মোটামুটি ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে এক্সপার্ট হয়েছে, 6G পর্যন্ত বা আরও যেই সার্টিফিকেটগুলো সব তার আয়ত্তে ছিল। তারপর বিভিন্ন দেশ থেকে সিঙ্গাপুর ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নিত, সে অন্য একটা দেশের মধ্যে ইন্টারভিউ দিয়েছে। তো ইন্টারভিউ দেওয়ার পর তারে একদম ফ্রিতে নিয়ে গেছে, সে বাংলাদেশে আসছে, ওই টিকিটটা ইয়া করে দিছে। তারপর বাংলাদেশ থেকে আবার ওই ইয়াতে গেছে, দুবাই গেছে, ওই টিকিটটাও ওই কোম্পানি কাইটা দিছে। তারপর ওই কোম্পানি আরও কি অফার করছে, 1 বছর পরে পরে সে বাংলাদেশে আসবে ছুটিতে, আওয়া যাওয়ার টিকিট কাইটা দিবে। তারপর স্যালারি হচ্ছে মোটামুটি ভালোই, মানে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে বিদেশের অবস্থা। যদি আপনি কাজ শিখেন, আপনার যে অভিজ্ঞতাটা হবে, এই অভিজ্ঞতাটা দিয়ে আপনি অন্য দেশেও যদি যান সেক্ষেত্রে আপনার কাজে দিবে।
তো আপনারা চেষ্টা করবেন যে আসলে বিদেশ যদি আসি তাহলে সেক্ষেত্রে কোনো একটা বিষয়ের উপর আপনি এক্সপার্ট হয়ে তারপর বিদেশ আসার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি আপনার ফিউচার খুবই ভালো। আপনি যে কোনো সময় যদি ইচ্ছা করেন যে আমি বিদেশ করবো না, আমি দেশে যাই ওইটা করবো, আপনি করতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা পেজ আছে, পেজটি আমি দিয়ে রাখবো, ওইটাতেও ফলো দিয়ে রাখবেন। আমি আসলে চেষ্টা করি যে আপনাদেরকে বিদেশের বিষয়ে সঠিক ইনফরমেশান দেওয়ার জন্য, তো আপনারা যেন প্রতারিত না হন সেক্ষেত্রে আমি এরকম ভিডিও আসলে আমার চ্যানেলে দিয়ে থাকি, তার জন্য আমার চ্যানেলটি খোলা। এই চ্যানেল দিয়ে যে আমি লোক নিয়ে আসবো তাও না, আমি চেষ্টা করি যে আসলে আপনারা সঠিক ইনফরমেশনটা পান, কারণ বাংলাদেশে যে অবস্থা বর্তমানে সবাই বিদেশের প্রতি ঝুঁকে পড়ছে, সেক্ষেত্রে অনেকে প্রতারিত হইতেছে, বাড়ি ঘর বেচা টাকা দিতেছে, এই টাকা উঠাইতে পারতেছে না। তো যেইখানে আর রাশিয়ার ক্ষেত্রে তো আরো জটিল অবস্থা, রাশিয়াতে তো এখন বর্তমানে বাংলাদেশে কোরিয়ার মতো ভাইরাল হয়ে গেছে, সব প্রতি ঘরে ঘরে মানুষ রাশিয়ার জন্য আসার জন্য পাগল। তো যদি ভালো কোনো লিঙ্ক পাই যে আসলে এটা দিয়ে আপনি কম টাকায় আসতে পারবেন, সেক্ষেত্রে আমি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে সাজেস্ট করবো, আপনি একটু কষ্ট হলেও আপনি কিছু টাকা খরচ করে একটা সেন্টারে যান, বা বিভিন্ন টিটিসি সেন্টার আছে ওইখানে যান, যায় ওদের সাথে পরামর্শ নেন কোন বিষয়ে আসলে ভালো হবে, তারা ভালো একটা ধারণা দিবে। তো এইভাবে আসার চেষ্টা করেন, আসলে কারো লিঙ্ক ধরে আসার চেষ্টা করেন না আপনাকে, কারণ সে যদি নিয়ে আসে সেক্ষেত্রে আপনি আপনার কাছ থেকে সে যদি 1 লক্ষ বা 1.5 লক্ষ টাকা কায়া দেয় বা 2 লক্ষ টাকা কায়া দেয়, এই টাকাটা অনেক। এই টাকাটা এখানে এসে আপনি টাকা খাওয়ার পর যেই টাকাটা সেভিং হবে, ওই টাকা যদি হিসাব করা হয় তাহলে দেখা যায় আপনার 3-4 মাস লেগে যাবে, বা 3-4 মাসকে আরো বেশি, 4-5 মাস বা 6 মাস লাগে যাবে। এই টাকাটা আপনার কাছ থেকে এক্সট্রা নিচ্ছে, 6 মাস আপনি পাও কাটতে হইব। আপনি সময় যাক, আপনার এত বছর ওয়েট করতে পারতেছেন, আরো সময় যাক, আপনি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন, এগুলা দেখেন যে আসলে কিভাবে কম টাকায় মানুষ বিদেশে আসে, প্রশিক্ষণ নেয়, কি প্রশিক্ষণ নিলে আপনি বিদেশে স্যালারি হয়। এটা ওয়েল্ডিং হইতে পারে, ড্রাইভিং হইতে পারে, বা বিভিন্ন ফ্যাক্টরি কাজ হইতে পারে, আবার তারপর বিভিন্ন গার্মেন্টস বিষয়ের কাজ আছে, এগুলো যায় আপনি শিখতে পারেন। ওই ঢাকা গাবতলী গরুর হাটের পাশে একটা ট্রেনিং সেন্টার আছে, টিটি সেন্টার, ওইখানে আমি গেছিলাম। যাওয়ার পর দেখলাম যে আসলে ওরা অনেক ধরনের কাজ শিখায় লোক পাঠায় খুব অল্প টাকায়, 1 থেকে 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকায় আপনি বিদেশে আসতে পারতেছেন। আপনার স্যালারি কম হোক, আপনি তো কম টাকায় আসতে পারছেন। বাংলাদেশ থেকে আপনি মাত্র ইনকাম করেন, ধরুন কত টাকা ইনকাম করেন, 20,000 30,000, কিন্তু আপনি যদি এখানে এসে যদি 40,000 টাকা ইনকাম করতে পারেন, আপনার যদি আসতে কম টাকা লাগে সেক্ষেত্রে আপনার জন্য ভালো না, আপনার কোনো ঋণ থাকতেছে না, আপনি ইচ্ছে করলে দেশে যাইতে পারতেছেন। তো এগুলো একটু বিবেচনা করে বিদেশে মাটিতে আসার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে।